সকালবেলায় দেখো ওরা কি করছে।
বড় মা
হ্যাঁ,
দেখছো কেমন করছে? আ আ করে দাও, আ করে দাও।
সকালবেলায় ওরা কি করছে, কি করছিস তোরা? হ্যাঁ, হাই বন্ধুরা, good morning and welcome back to new another vlog.
আচ্ছা রাখো মা।
আর আজকে সকালবেলায় সোনু তো মায়ের সাথে যুদ্ধ করছিল দেখলে। আর এই দেখো সোনু, ওটা কি? এ দে এ দে কি লে? হ্যাঁ, কি কুকুরের বাচ্চা? এ মা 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 দে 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 কেন? হ্যাঁ, দেখো কেমন দেখছে। এই দেখ কুকুরের বাচ্চা, ফুটফুটে সুন্দর। হাই, দেখছো কুকুরগুলো, দেখছো বাচ্চাগুলো? হ্যাঁ, সবজি হাস হাস হাস। হ্যাঁ, সব এই সবজির মধ্যে ঢুকে গিয়ে সব সবজি টবজি সব ইয়ে করে দেবে, নষ্ট করে দেবে। হ্যাঁ, এই যে তোমার বেগুনের পাতাও খেয়েছে এইখানে। এই দেখো, এই দেখো বেগুনের পাতাগুলো সব খেয়েছে। এ কুস্তি করছে দেখো, কুস্তি। এই হচ্ছে মুসুরি, বাসি মুসুরি। আর এইখানে এখন মা তৈরি করছে তোমার বাসি মুসুরির তরকা। হ্যাঁ, মুড়ি দিয়ে তরকা। ছেচকি কই দাও, আমি একটুই করে দিই। আর ওইখানে রসুন বাটছে। আর আমি একটু খুন্তি নাড়িয়ে দিই। এই হবে খাওয়া দাওয়া। আর একটু পরেই রসুন দিয়ে দিল।
ওখানে ই আছে, গুঁড়া গুঁড়া আছে।
এই লঙ্কা দিলে ঝাল হয়ে যাবে না?
গুলিস নে, লার তাহলে ঝাল লাগবে না। ঝাল না হলে ঝাল লাগবে না। গোবর দেবো।
টমেটো দিয়ে দাও। এই টমেটো একটা।
হ্যাঁ
এই যে তরকা, এটা হচ্ছে আমাদের জলখাবার সকালের। রুটি, পেঁয়াজ, রসুন আর মুসুরির তরকা। আর মারা খাবে সব অন্যান্য জিনিস। এই শোনো, আয় খাবি তাই, আয় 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 আয়, চলে আয় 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 খাবি তাই। এই পড়বি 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 পড়বি
বাবু ওদিকে যাও,
পড়বি, চলে আয়।
খেয়ে।
মুড়িও আনতে হবে, মুড়ি।
তখন দেখতেই পাচ্ছ বাবার ছেলে, ও যাচ্ছে বালিয়া, আর বেটুকে দেখো কি করেছে, ওর চশমা পরিয়ে দিয়েছে।
মানে গাড়ি বার করলে ওকে যেতেই আসতেই হবে। হ্যাঁ, এই যে কথা শুনছে কেমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি চলে এসো বাবা, যাক চলে এসো, টাটা টাটা, তাহলে যাও, এসো, চলে এসো, আর যেতে হবে না, চলে এসো এসো।
বিকেলবেলায় আমি জাস্ট এইমাত্র টিউশনটা শেষ করলাম, আর সোনুকে নিয়ে আজকে আমিই বেরোলাম, কারণ তোমার বাবা আজকে নাই, তাই সোনু সাইকেলে যেতে পারেনি। বাবা গেছে একটু কাজের জন্যে রঘুনাথগঞ্জ, আর আমি তাই টিউশন পড়িয়ে এইমাত্র ওকে নিয়ে বেরোলাম। হ্যাঁ, আর অনু একটা কাজ করছে যেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো ওটা কি কাজ। হ্যাঁ, তো সেটা বলছি না, একটা সারপ্রাইজিংলি তোমাদেরকে ওই জিনিসটা দেখাবো এবং বলবো। তাই সোনুকে নিয়ে একটু মাঠের দিকে এলাম, যাই একটু ঘুরি, ওরও ভালো লাগবে। তো বাড়ি এইমাত্র এলাম, আর অনু এখন সোনুকে রেডি করাচ্ছে একটা নতুন পোশাক পরিয়ে, কারণ আর কিছুদিন পরেই অনুর 1 বছর সম্পন্ন হবে এবং তার জন্মদিন, মানে জন্মদিন নিয়ে জন্মতিথির উৎসব হবে, হয়তো উৎসব হয়তো কিছু করবে না, কারণ কী সব ফর্মালিটিস আছে মেয়েদের ব্যাপার, এগুলো আমি ঠিক জানি না। কিন্তু যেহেতু 1 বছর পূরণ হবে, তাই অনু এইরকম একটা ক্যাটলগ তৈরি করেছে যেখানে শুভ জন্মদিন লেখা আছে এবং এটা ঠাকুরের ছবি আর ইত্যাদি দিয়ে সাজিয়ে কিছু ফটোশ্যুট হবে। আর আমরা তোমাদেরকে বলে রাখি যে আমরা প্রতি বছর এরকম করে 1 2 3 4 করে ফটোশ্যুট করে রেখেছি।
পূজাই তো দিল প্রতি বছরে প্রতি মাসে।
সরি, প্রতি মাসে 1 2 3 4 করে য মাস হচ্ছে তয় মাস অনুযায়ী ফটো তুলেছি। আর এরকম করে আমরা ফটোগুলো তোমার একসঙ্গে এডিট করে এটা পোস্ট করা হবে পরবর্তীতে, যখন কমপ্লিট হবে সেই দিন তোমরা পাবে ভিডিওটা এক্স্যাক্টলি, তাই তো অনু?
হ্যাঁ, আর কিছুদিন বাকি আর কি, ওই জন্য এটা করা।
হ্যাঁ হ্যাঁ, তো হয়ে গেছে ধরো, তাই আজকে তার শেষ দিন, সন্ধ্যাও লেগে গেছে, আমি একটু নিয়ে গেছিলাম ওই জন্য একটু দেরিও হয়ে গেল। কিন্তু এই দেখো এইরকম করে তোমার ফটোশ্যুটটা করে নেব জাস্ট। এটাই অ্যাকচুয়ালি তোমার স্পেশাল ব্যাপার, যেটা একটু আগে আমি তোমাদেরকে বললাম।
তো এই দেখো বাবা,
আর এই দেখো এইরকম করে ফটোশ্যুট করা হচ্ছে। হ্যাঁ, ওকে বসিয়ে লেখাগুলো সব ও নড়িয়ে দিচ্ছে।
এ কি করবে, এরকম করো না।
তবুও এরকম করে ফটোশ্যুটটা আমরা প্রতি মাসে এরকম করেই করেছি।
এই দেখো, এই দেখো, ওটা ওটা টানবে না, শোনো না বাবা, ওরে বাপরে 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 বাবা, তাকাও তাকাও।
হ্যাঁ, ছোট ছিল তখনও, আর এখনও এরকম করে ফটোশ্যুটটা হচ্ছে। মোবাইলের মধ্যে তোমার সমস্ত ক্যাপচারটা করে নেওয়া হচ্ছে। কি দিয়ে গেল অনু?
মিষ্টি জেঠিমা
কে?
দেখি কেমন মিষ্টি। তাহলে আজকে রাত্রে তাহলে রুটি আর মিষ্টি হয়ে যাবে। হ্যাঁ, আমি জাস্ট বাড়ি থেকে ঢুকলাম আর জেঠিমা মিষ্টি দিয়ে গেল পাশের বাড়ির।
তরকারি ভাত।
হ্যাঁ, কি উপলক্ষে?
ওই তো নিপাদির ছেলে হয়েছে তার জন্য,
হ্যাঁ, ও
তার জন্য মিষ্টি দিয়ে গেল। কেন শোনো হয় তখন মা দিয়েছিল না, ওই রকমই না বাবা।
ও ও, আজ মিষ্টি খেতে হবে।
ভাই, ভাইয়ের মিষ্টি, হ্যাঁ ভাই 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 বা বা বলবে
বাহ, ও তো এখনো কথা বলতে পারে না তোমার, তবে ওই বা দাদা, এগুলো বাবা মা।
বাবা মা
হ্যাঁ শোনো শোনো, এবার নমস্কার করে দাও তো, এবার নমস্কার করে দাও।
দাদা কাকা।
হ্যাঁ নমস্কার, হ্যাঁ এই হ্যাঁ নমস্কার। তো একটু একটু ধরো শিখেছে, এখন সবাইকে সম্বোধন নমস্কার করতে হয়, নমস্কারটা শিখিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের চনু, এটা আমাদের চুনুটা, আমাদের চুনুটা, হ্যাঁ গুড বয়।